ছাত্রজীবনের আনন্দ মুড়ি পার্টি। ছাত্রজীবনে পড়াশোনার জন্য যারা পরিবার ছেড়ে বাইরে মেসে বা হোস্টেলে থাকে, তারা মাঝে মাঝে রুমমেটদের সাথে ছোটোখাটো আনন্দের মুহূর্ত কাটায়। আমরা কুষ্টিয়া সরকারি পলিটেকনিক ইনস্টিটিউটের লালন শাহ ছাত্রাবাসে থাকি। আমাদের ছাত্রাবাসে সেই আনন্দের এক সুন্দর মুহূর্ত উপভোগ তৈরি। আজ আমাদের রুমে মুড়ি পার্টি। আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিলাম আজ একটু মজা করা হবে। তারপর সবার থেকে টাকা উঠিয়ে বাজারে যাওয়ার কাজ হলো নয়ন এবং শান্ত ভাইয়ের। তারা বাজারে থেকে সবকিছু নিয়ে এসে রুমের সবাইকে আনন্দে ভরিয়ে দিল। এরপর শুরু হলো মুড়ি প্রস্তুতির কাজ। নয়ন পেঁয়াজ এবং কাঁচামরিচ কেটে চলছিল, আর শান্ত এবং আমি ছোটোখাটো কাজে সাহায্য করছিলাম। রুমের মধ্যে বসে আমরা সবাই মিলে পেঁয়াজ, মরিচ সব কিছু দিয়ে মুড়ি মাখানোর কাজ শুরু করলাম। কিছুক্ষণ পরে মুড়ি প্রস্তুতি হয়ে গেল। মুড়ি মাখানোর শেষে সঙ্গে সঙ্গে সেই মুহূর্তে আমরা সবাই উত্তেজিত হয়ে উঠলাম, কারণ এখন আসল আনন্দের সময়, খাওয়ার সময়। আমরা চারজন বসে মুড়ি খেতে শুরু করলাম, একে অপরের সঙ্গে গল্প বললাম আর ছোট মুহূর্তগুলোকে পুরো হৃদয় দিয়ে উপভোগ করলাম। ছাত্র জীবনে এই ছোট আনন্দগুলোই আমাদের স্মৃতিতে চিরকাল বসে থাকে। হোস্টেল বা মেসে থাকলে বন্ধুত্ব, মজা আর মুড়ি খাওয়ার এই মুহূর্তগুলো আমরা চিরকাল মনে রাখব।
এই দুটো লোক যে খুন হয়েছে।
অন্যদিন আবার ও তুলি কি লাভ আছে? ও কেউ খাচ্ছে না। একবার লাস্টের দিক দেখে শুনে না কি বাঁচছি না নে।
আরে মুড়ি না, এটা বেশি মুড়ি হয়
মশলাই বেশি রয়েছে তাহলে আমি খাই পারবো না। হ্যাঁ দেখে আসে, আমরা তো মানুষ না, এই জন্য লবণ ওই দেবো না, দেবো না।
তাড়াতাড়ি দে।
এই তেল যে একবার দিয়ে দিলেন, এখন দিলে ভালো হতো না?
না, ওই তেল দে, তেল দে।
কোনটা লাস্ট নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, একটু
সাপের বিষে হয়েছে।
আমার ফোন লাগবে না, ভালো নাই, কম নাই।
দেখো এগুলা কিন্তু টাকা লাগে, এমনি এমনি হয় না।
নয়ন ভাই একাই কষ্ট হচ্ছে।
ব্লকের ভাড়া লাগবে, দিব না।
আগে তেলটা নিয়ে আসুন ভাই, প্লিজ প্লিজ প্লিজ।
টাকা লাগবে, ব্লক করতে হলে ভাড়া লাগবে, দেখা যাবে না।
আসলে সাপ পিঁপড়ে আর পোকাদের ঘরের মধ্যেই নিজেদের ঘর বানিয়ে থাকে। এমনটা নয় তো যে আরিয়ানকে সাপেই কামড়েছে? আর এই সাপের আত্মার কথা এনারা বলছেন, সেটাই হতে পারে অভিজিৎ। স্যার, আরিয়ানকে সাপ সুইমিং পুলে কামড়েছিল। তাহলে হতে পারে সাপের চামড়া, লালা কিংবা সাপের বিষ সুইমিং পুলে জলের মধ্যে পাওয়া যেতে পারে। একটা কাজ করি আমরা, এই সুইমিং পুলের জলের স্যাম্পলটা নিয়ে নিই, ফরেন্সিক ল্যাবে পাঠিয়ে দেবো।
বউ দরকার একটা।
আরে দেখো, 15 মিনিট ধরে দাঁড়িয়ে আছে।